ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لنا ولوالدينا وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم إنك عفو تحب العفو فاعف عنا، فاعف عنا يا كريم، فاعف عنا يا رحيم. يا الله، ইয়া আল্লাহ, আমাদের সকলকে আপনি মেহেরবানি করে ক্ষমা করে দিন। মাওলায় পবিত্র মুহররম মাসে আসরের পরে মাগরিবের পূর্বে দোয়া কবুলের এই মোবারকময় মুহূর্তে আমরা আপনার কাছে হাত পেতেছি। ইয়া আল্লাহ, আপনি আমাদের সকলকে মেহেরবানি করে ক্ষমা করে দিন। মাওলা, আমাদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিন। সগীরা কবিরা, জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, দুনিয়ার প্রলোভনে পড়ে যত রকম যত গুনাহ করেছি মালিক আপনি সব জানেন। আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিন। আপনি আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নিন। আপনার প্রিয় বান্দাদের কাতারে আমাদেরকেও আপনি শামিল করে নিন। ইয়া আল্লাহ, মা বাবা, দাদা দাদি, নানা নানি সহ আমাদের পূর্বপুরুষ যারা ইন্তেকাল করে গেছেন তাদের সকলকে আপনি মেহেরবানি করে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিন। ইয়া আল্লাহ, বিশেষ করে আমাদের প্রিয় মাহমুদুর রহমান ভাইয়ের আম্মা ইন্তেকাল করে গেছেন গত দুই তিন দিন আগে। ইয়া আল্লাহ, খালাম্মাকে আপনি মেহেরবানি করে ক্ষমা করে দিন। মাওলাই মহিয়সী নারী মাওলা, যিনি দেশ ও জাতির জন্য অনেক ভূমিকা রেখেছেন, ইয়া আল্লাহ, তার জীবনে যে ভুল ত্রুটিগুলো ছিল সেগুলো আপনি মাফ করে দিন। তার ভালো কাজগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, তাকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। ইয়া আল্লাহ, সন্তান মায়ের জন্য আপনার কাছে হাত পেতেছে মাওলা, সন্তান মায়ের মাগফিরাতের জন্য আপনার কাছে হাত পেতেছে ও মালিক, আপনি খালি হাতে ফেরত দিয়েন না মাওলা। ইয়া আল্লাহ, ওই মাকে আপনি মেহেরবানি করে ক্ষমা করে দিন, জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নিন। ইয়া আল্লাহ, মাহমুদুর রহমান ভাইয়ের আব্বা আম্মা ইন্তেকাল করে গেছেন, তাদেরকে মেহেরবানি করে কবুল, জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিন। এখানে অনেক ভাই আছেন বাড়িতে যে আম্মা বলে ডাক দিতে পারেন না, অনেকে আছেন বাড়িতে যে আব্বা বলে ডাক দিতে পারেন না। কারোর আম্মা আছে আব্বা নাই, কারোর আব্বা আছে আম্মা নাই, কারোর আব্বা আম্মা কেউ দুনিয়াতে নাই। ওই সকল আব্বা আম্মাকে মেহেরবানি করে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আমাদের সন্তানদেরকে আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ, কিয়ামত পর্যন্ত আগত আমাদের পরবর্তী প্রজন্ম সকলকে আপনি দিনদার ইমানদার হিসেবে, ইয়া আল্লাহ, দেশপ্রেমিক হিসেবে, আপনার ওলি হিসেবে আপনি কবুল ও মঞ্জুর করে নিন।
সকলে সকলকে আপনি সিরাতুল মুস্তাকিমের উপরে চলার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, মাহমুদুর রহমান ভাই এখানে রয়েছেন মাওলা, তাকে আপনি হায়াতে তৈয়বা দান করুন। ইয়া আল্লাহ, তাকে আপনি হায়াতে তৈয়বা দান করুন। ইয়া আল্লাহ, তাকে আপনি দীর্ঘ নেক হায়াত দান করে দিন। ইয়া আল্লাহ, সত্যের পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর মাওলা, ইয়া আল্লাহ তার কলমকে আপনি আরও শানিত করে দিন। ইয়া তার লেখনী, তার বক্তব্য, তার কথাকে আরও আপনি শানিত করে দিন মাওলা। দেশ ও জাতির জন্য যেন তিনি আরও অগ্রণী ভূমিকা পালন করতে পারেন তৌফিক দান করুন। জুলাই বিপ্লবের ভাইয়েরা এখানে রয়েছেন মাওলা, জুলাই মঞ্চের ভাইয়েরা এখানে রয়েছেন মাওলা, সকলকে আপনি দেশ ও জাতির খেদমতের জন্য কবুল করে নিন। ইয়া আল্লাহ, সাহসের সাথে সত্যের পথে থাকার ইয়া আল্লাহ তাদেরকে তৌফিক দান করুন। দেশের শত্রুদের মাওলা, শত্রু সমস্ত রকম ষড়যন্ত্র থেকে আপনি আমাদের দেশকে হেফাজত করুন। সমস্ত রকম ষড়যন্ত্র থেকে আপনি আমাদের দেশকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, আপনি দেশের জন্য কল্যাণের ফয়সালা করে দিন। ইয়া আল্লাহ, জুলাই আন্দোলনের আমাদের এক ভাই গত দুদিন আগে ইন্তেকাল করে গেছেন। ইয়া আল্লাহ, জুলাই আন্দোলনে যারাই শাহাদাত বরণ করেছে মাওলা, সকলকে আপনি কবুল করে নিন, সকলকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। ইয়া আল্লাহ, যারা এখনো আহত আছে মাওলা, তাদেরকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দিন। ইয়া আল্লাহ, শহীদ এবং আহত প্রত্যেকের পরিবারের প্রতি আপনি খাস রহমত অবতীর্ণ করুন। তাদের পরিবারগুলো আপনার রহমত এবং বরকত দিয়ে ভরপুর করে দিন। আমাদের ঘরগুলো আপনি আপনার রহমত এবং বরকত দিয়ে ভরপুর করে দিন। ইয়া আল্লাহ, আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে যেন দেশ ও জাতির অগ্রগতি উন্নয়নের জন্য কাজ করতে পারি, আপনি সেই তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আধিপত্যবাদীদের হাত থেকে আপনি আমাদের দেশকে হেফাজত করুন। আধিপত্যবাদীদের হাত থেকে আপনি আমাদের দেশকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, দেশের সমস্ত অস্থিরতা আপনি দূর করে দিন। দেশের রহমত এবং বরকত দিয়ে আমাদের দেশটাকে আপনি ভরপুর করে দিন। ইয়া আল্লাহ, আমাদের নেক মাকাসিদ আপনি পূর্ণ করে দিন। আমাদের জায়েজ হাজতগুলো গায়েব থেকে পূর্ণ করে দিন। ইয়া আল্লাহ, শেষ ফরিয়াদ আপনার কাছে, আমাদের সকলের জন্য আপনি জাহান্নামের আগুনকে হারাম করে দিন। আজকে যেভাবে আপনি আমাদেরকে এখানে একত্রিত করেছেন, এভাবেই যেন আবার আমরা জান্নাতে একত্রিত হতে পারি, আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ জান্নাতবাসী দোয়া করি। আমার আমার আম্মা আছেন, আম্মা নাই, আব্বা চলে গেছেন। আল্লাহ সবাই আব্বা আম্মা
আম্মাকে খেদমত করার তৌফিক দান করুন।
আল্লাহ করে আপনার।